পারবে। তবে বিছানার চাদরগুলো দেখতে পাচ্ছেন নোংরা। I don't. আসসালামু আলাইকুম, আমি এখন আছি বেতুয়া লঞ্চ ঘাটে, আর এখন হলো ঈদ ফিরতি ট্রিপ। তো আজকে আমি টিপু তেরো লঞ্চে আজকে বেতুয়া থেকে ঢাকা যাব। আর এই যে তিনটি যে লঞ্চ দেখতে পাচ্ছেন, টিপু তেরো, তারপর আছে কর্ণফুলী বারো, তারপর আছে তাশরিফ চার। এই তিনটি লঞ্চের আজকে খেলাধুলা দেখব। সো এখন আমি চলে ভিতরে প্রবেশ করবো টিপু তেরো লঞ্চের। তো আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে টিপু তেরো এই লঞ্চটি। আর লঞ্চটি ছাড়বে বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে, আর বাকিগুলো ছাড়বে পাঁচটার পরে। সো এখন টিপু তেরো লঞ্চের ভিতরে প্রবেশ করব। সো আমার একটি কেবিন বুকিং ছিল, দুশো চৌত্রিশ নম্বর single cabin, A C cabin. তো সেই কেবিনে চলে যাচ্ছি। আর লঞ্চ ছাড়বে এখান থেকে নাকি বিকাল পাঁচটা বরাবর। আর এটা হলো দুই তলার ফ্রন্ট ডেক। দুই তলার ফ্রন্ট ডেকে দেখতে পাচ্ছেন একদম হাউসফুল। আর এটা হলো দ্বিতীয় তলার বারান্দা। তো বেতুয়া থেকেই মোটামুটি তো বেতুয়া থেকেই মোটামুটি লঞ্চটি লোড হয়ে গেছে। সো আমার কেবিনটা এই গলিতেই হবে। হ্যাঁ, এটা আমার কেবিন দুইশো চৌত্রিশ নম্বর। এই ভেতরে যে কেবিনগুলো আছে এগুলো হলো সব এসি কেবিন। এটা হলো সিঙ্গেল কেবিন। আর সিঙ্গেল কেবিন এটার ভাড়া হলো বারোশো টাকা। বারোশো টাকা রাখলো। একটা বিছানা আর একটা বালিশ আর একটা লেপ আর কি, ব্ল্যাঙ্কেট, আর একটা টিভি আছে। সো আর সিঙ্গেল কেবিনের দেখতে পাচ্ছেন যে সিঙ্গেল কেবিন সরকারি ভাড়া হলো দুই হাজার বারো টাকা নন এসি। আর যদি সিঙ্গেল এসি সেটা ভাড়া হলো দুই হাজার সাতাশি টাকা। কিন্তু লঞ্চগুলো আমাদের থেকে বারোশো টাকা রাখতেছে, বলতে পারেন যে অলমোস্ট আটশো টাকা কম, আটশো টাকা কম। আর এ হলো A C ventilator. So A C cabin থেকে একটা ব্যাড স্মেল আসতেছে, যাক একটু বলবো এয়ার ফ্রেশনার করে দিতে। সো এটার ভাড়া হলো বারোশো টাকা। যারা বেতুয়া থেকে চট মানে বেতুয়া থেকে ঢাকা যাবেন বা ঢাকা থেকে বেতুয়া পর্যন্ত আসবেন। সো বিছানাটা মোটামুটি আর কি চওড়া আছে ভালোই, একজন ঘুমা মোটামুটি আরামে ঘুমাতে পারবে। তবে বিছানার চাদরগুলো দেখতে পাচ্ছেন নোংরা। I don't know, হয়তো বা ঈদের চাপ, ঈদের চাপে হয়তো বা অনেক রাশ থাকে, এই জন্য হয়তো বা চাদর ক্লিন করা হয়নি, what ever. So এটা হলো তাদের দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা যাওয়ার সিঁড়ি। সো তিনতলা চলে আসলাম।
সো আজকে কেবিন সবই ফুল। আজকে অগ্রিম কে এক বুকিং দিয়ে আমি আসলে কেবিনটা পেয়েছি। সো যাচ্ছি তিনতলার সামনে ফ্রন্ট ডেকে। সো তৃতীয় তলার ফ্রন্ট ডেক একদম হাউসফুল, যাত্রী পরিপূর্ণ। আর এটা হলো চারতলা যাওয়ার সিঁড়ি, চারতলা হলো মাস্টার ব্রিজ, আর কিছু কেবিন আছে। আর এটা হলো মাস্টার ব্রিজ চারতলা। আর এটা হলো তিনতলা মাস্টার ব্রিজের সামনের অংশ। আর এগুলো হলো লাইফ র্যাফট। প্রতিটা সি ক্লাস জাহাজে এরকম লাইফ র্যাফট থাকতে হয় উপকূলীয় জাহাজে। আর এটা হলো টিপু তেরো লঞ্চের মাস্টার ব্রিজ। মাস্টার ব্রিজ এটা হলো হাইড্রোলিক হাইড্রোলিক কন্ট্রোলার। আর এটা হলো টেলিগ্রাফ। আর এটা হলো রেডার স্ক্রিন। আর এটা হলো হুইসেল। আর এটা হলো ইকো সাউন্ডার, যেটা এখন মনিটরটা ঢাকা আছে। এটা হলো জিপিএস, এখানে স্পিড সব কিছু দেখা যায়। এটা হলো ভিএইচএফ। আর এটা হলো স্ক্রিন, মানে ভিডিও ক্যামেরা স্ক্রিন। লঞ্চের সামনে এবং পিছনের ভিডিও ক্যামেরা এখানে আর কি দেখা যায় লাইভ। বরাবর পাঁচটা বাজে ব্যাগার দিল টিপু তেরো। আর তারপর লাইন আপে আছে কর্ণফুলী বারো আর তাশরিফ চার। ওরা হয়তো বা দশ পনেরো মিনিট পরেই ছেড়ে দিবে। তো টিপু বলতে গেলে সেকেন্ড ট্রিপ হিসেবে ছাড়তেছে, আজকে ফার্স্ট ট্রিপ হিসেবে ছেড়ে গেছে ফারহান ছয়, আর টিপু এখন সেকেন্ড ট্রিপ যাচ্ছে। এখন যেহেতু জোয়ার আর তাই স্পিড এখন অনেক বেশি, কারণ লঞ্চ এখন স্রোতের সাথে এগুচ্ছে। আর স্পিড এখন চোদ্দ দশমিক এক নটিক্যাল মাইল, যেটা দেখতেছেন আপনারা। তো একদম পেছনে দেখা যাচ্ছে কর্ণফুলী বারো ছেড়ে দিয়েছে, পাঁচটা দশ বাজে। আর দেখা যাচ্ছে কর্ণফুলী বারো তার গতি ধীরে ধীরে বাড়াচ্ছে। তো আশা করছি একটা ভালো খেলাধুলা হবে আজকে টিপু তেরো লঞ্চের সাথে। এটা হলো ক্যান্টিন তাদের, এটা হলো যারা ডেক যাত্রী তাদের জন্য ক্যান্টিন। আর খাবার রেডি করা হচ্ছে, এই খাবারগুলো সব রাতে সার্ভ করা হবে। আর এই হলো খাবারের তালিকা, মূল্য তালিকা দেওয়া আছে। আর এই যে হলো খাবার, মুরগি, এটা কি কাতল মাছ, পোয়া মাছ, এসে দুইটা ডাল বোনা, এগুলো সব রাতে সার্ভ করা হবে।
আর এসি আছে, হ্যাঁ দুইটা এসি আছে, শীতাতপ নিয়ন্ত্রিত রেস্টুরেন্ট।
টিপু তেরো লঞ্চে দুইটি উইচাই ব্র্যান্ডের ইঞ্জিন রয়েছে চায়নার, আর যার হর্স পাওয়ার হলো এক একটি বারোশো পঞ্চাশ করে, আর সর্বোচ্চ আরপিএম এক হাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন নয়শো পঁয়ত্রিশ, মানে এক হাজার আরপিএম এর মধ্যে নয়শো পঁয়ত্রিশ আরপিএম এখন চলতেছে।
তো কর্ণফুলী বারো দৌড়ে দৌড়ে আসতেছে, আর টিপু তেরো আগেই ঘাট, আগেই মঙ্গল মঙ্গল শিকদার ঘাটে পৌঁছে গেল, কারণ আগে আসতে পারলেই লাভ। আর আসতে সময় লাগলো পঁয়তাল্লিশ মিনিট, আর জোয়ার ছিল, আর টিপু তেরো ফুল স্পিডেই চালিয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী অপেক্ষমান। তো এখন লঞ্চটি বার্থিং করবে, আর যাত্রীরা সব হুড়মুড়ি খেয়ে উঠবে এখন টিপু লঞ্চে, কারণ আগে ঢুকতে পারলে ভিতরে জায়গা পাওয়া যাবে, ডেকে জায়গা পাওয়া যাবে। আর আগে জায়গা দখলের লক্ষ্যে এই যাত্রীগুলো এখন চাপ দিবে। দেখতে পাচ্ছেন যে সিঁড়ি সিঁড়ি দেওয়ার আগেই, সিঁড়ি দেয়নি, সিঁড়ি দেওয়ার আগেই যাত্রীগুলো সব ভেতরে প্রবেশ করতেছে হুমড়ি খেয়ে।
তো টিপু তেরো লঞ্চ আগে এসে মঙ্গল শিকদার থেকে অনেক যাত্রী নিয়ে নিল, আর ঘাটে জায়গা না থাকায় কর্ণফুলী বারো লঞ্চ দাঁড়িয়ে আছে মঙ্গল শিকদার ঘাট থেকে একটু দূরে, কারণ পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই ঘাটে। তো কর্ণফুলী বারো টিপু তেরো লঞ্চের পেছনে চলে আসলো আর বারবার হুইসেল দিচ্ছে জায়গা নেয়ার জন্যে। সো আস্তে আস্তে এগোচ্ছে কর্ণফুলী বারো। সো উনি টিপু তেরো লঞ্চের টিপু তেরো লঞ্চের ফার্স্ট ক্লাস মাস্টার, উনা উনি টিপু তেরো লঞ্চের দুইটি ইঞ্জিনকে ফুল ব্যাগার দিতে বললেন, মানে ছাড়ার সময় হয়ে গেছে টিপু তেরো লঞ্চের। আর কর্ণফুলী বারো কেবল আসলো যাত্রী নেওয়ার জন্যে। আর ঘাটে এখনও অনেক যাত্রী আছে, সব যাত্রী আর কি উঠে নাই। আর কর্ণফুলী বারো লঞ্চ এখন বার্থিং করতেছে, আর টিপু তেরো লঞ্চ এখন বের হয়ে যাচ্ছে। ঘড়িতে এখন সময় পাঁচটা চুয়ান্ন। আর টিপু তেরো এই মঙ্গল শিকদার ঘাটে প্রায় আট মিনিটের মতো সময় ছিল। তো ধীরে ধীরে কর্ণফুলী বারো বার্থিংয়ে যাচ্ছে, যাত্রীরা এখন লাফিয়ে ওঠার জন্যে পুরোপুরি প্রস্তুত হচ্ছে। সো সিঁড়ি দেওয়ার আগেই যাত্রীরা দেখতে পাচ্ছেন উঠে যাচ্ছে কর্ণফুলী বারো লঞ্চে। তো বের হয়ে গেল মঙ্গল শিকদার ঘাট থেকে। এরপরের ঘাট হলো তজুমদ্দিন লঞ্চ ঘাট। কর্ণফুলী ধুমিয়ে যাত্রী নিচ্ছে একদম, আর তার শিপটা রিল্যাক্সে মঙ্গল শিকদার ঘাটে আসতেছে, মানে খুব একটা তাড়া নেই তার শিপের।
তো আমরা এখন তজুমদ্দি অতিক্রম করলাম, তজুমদ্দি ঘাট দেয়নি। তো আমরা এখন সরাসরি চলে যাব হাকিমুদ্দি, তারপর দৌলতখাঁ, তারপর সরাসরি ঢাকা। তো এখান থেকে হাকিমুদ্দি যেতে প্রায় আরো তিরিশ মিনিটের মতো সময় লাগবে। আর সূর্য ডুবে গিয়েছে, সন্ধ্যা নেমে যাচ্ছে। আর কর্ণফুলী বারো অনেক পিছনে আমাদের, মানে ধরতে পারবে না। তিন এখন বাজে ছয়টা তিপ্পান্ন। হাকিমুদ্দি ঘাটে চলে আসলো টিপু তেরো।
যারা যাইবেন না এরা উঠবেন না, সকলে সাবধানে উঠবেন, নিচের দিক তাকাইয়া উঠবেন। যারা ঢাকা যাইবেন না এমন কেউ তারা লঞ্চ উঠবেন না, সবাই সাবধানে নিচের দিক তাকাইয়ে তারপর উঠবেন। পিছনে চাইপে দাঁড়ান, লঞ্চ বার্থিং হওয়ার পরে উঠবেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই নেটওয়ার্কের জন্য কেটে গেছিল ভাই। হ্যাঁ
প্রচুর যাত্রী হাকিমুদ্দি থেকে উঠলো টিপু তেরো লঞ্চে, আর এখনও উঠতেছে। যাত্রী নেওয়া শেষ, প্রচুর যাত্রী উঠলো হাকিমুদ্দি লঞ্চঘাট থেকে টিপু তেরো লঞ্চে। যাত্রী নেওয়া শেষে এখন বের হয়ে যাচ্ছে টিপু তেরো লঞ্চ, তারপর চলে যাবে দৌলত খান ঘাটে।
হ্যাঁ, তো ঘড়িতে এখন সাতটা চল্লিশ বাজতেছে। ফারহান ছয় চলে যাচ্ছে দৌলতখাঁ ঘাট থেকে ঢাকা। তো ফারহান ছয় দৌলতখাঁ থেকে চলে যাচ্ছে, এখন সরাসরি ঢাকা চলে যাবে। আর ফারহান ছয় আজকে ফার্স্ট ট্রিপ ছেড়েছিল বেতুয়া চরফ্যাশন থেকে বিকাল চারটায়। আর শতাব্দী বাদনকে দেখা যাচ্ছে, শতাব্দী বাদন ঢাকা যাচ্ছে। সো দৌলতখানে চলে আসলো, এখন সময় সাতটা বিয়াল্লিশ মিনিট। আর প্রচুর যাত্রী আছে দৌলতখান লঞ্চ ঘাটে। আর এই দৌলতখান ঘাটের পরে তারপর সরাসরি ঢাকা চলে যাবে।
সো কর্ণফুলী বারো টিপু তেরো লঞ্চের পিছনে কর্ণফুলী বারো লঞ্চ এখন বার্থিং আসতেছে, আর টিপু তেরো জায়গা ছেড়ে দিচ্ছে কর্ণফুলী বারো লঞ্চের জন্যে। তো কর্ণফুলী বারো টিপু তেরো লঞ্চের বরাবর চলে আসতেছে। এখন ধ্বংস হবে দেখি আল্লাহ জানে। তো বেশ ভালোভাবে একটা ধাক্কা খেলো টিপু তেরো লঞ্চ। তো টিপু তেরো এখন বের হয়ে যাচ্ছে আর কর্ণফুলী বারো প্রবেশ করলো। এখন বরাবর আটটা বাজতেছে, আটটায় হ্যাঁ দৌলতখান থেকে ছেড়ে যাচ্ছে এম এম ভি টিপু তেরো। হ্যাঁ, আর এখন দৌলতখান থেকে ছেড়ে যাওয়ার পরে আর কোথাও ঘাট দেবে না, একদম সরাসরি ঢাকা চলে যাবে। তো আশা করা যাচ্ছে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে ঢাকা পৌঁছে যাবে টিপু তেরো লঞ্চটি। আর কর্ণফুলী বারো লঞ্চ হয়তো বা আর একটু পরে ছাড়বে, তবে যাত্রী আর খুব একটা বেশি বাকি নাই। তো কর্ণ তো কর্ণফুলী বারো আর কি কিছু যাত্রী নেওয়ার চেষ্টা করতেছে। তো দৌলতখান থেকে যাত্রা শুরু করলো টিপু তেরো লঞ্চ, আর কর্ণফুলী বারোকে স্টিল এখনো দৌলতখান দেখা যাচ্ছে, দৌলতখান থেকে এখনো বের হয়নি। তবে কর্ণফুলী বারো যদি এখন বের হয়ে যদি একটু টান দেয় তাহলে টিপু তেরোর সাথে একটা খেলাধুলা হলেও হতে পারে। তো এখন আপনাদেরকে দেখাবো টিপু তেরো লঞ্চ কিরকম যাত্রী হলো।
আর এটা হলো টিপু তেরোর নিচতলার ডেক। তো নিচতলা ডেক ভাড়া হলো চারশো টাকা করে, সরকারি ভাড়া পাঁচশো টাকা, তবে চারশো টাকা নেওয়া হচ্ছে আজকে। সো ডেক সেরকম মোটামুটি হাউসফুলই বলা যায়, তবে ঈদের মানদণ্ডে ডেক খুব একটা বড় না, মানে খুব একটা বেশি যাত্রী না, তবে যাত্রী আছে, বেশ ভালোই যাত্রী আছে। তো দৌলতখান থেকে বের হওয়ার পরে একটি ইঞ্জিনকে এখন বাম পাশের ইঞ্জিনকে আর কি সাতশো আরপিএম এ সাতশো পঁয়ত্রিশ আরপিএম এ চালাচ্ছে, আর বামেরটাকে চালাচ্ছে সাতশো আরপিএম, মানে এভারেজে আর কি বলা যায় সাতশো আরপিএম এ চালাচ্ছে, যেটা কিছুক্ষণ আগে মানে বেতুয়া থেকে এই দৌলতখান ঘাট পর্যন্ত আসা পর্যন্ত মানে নয়শো তিরিশ আরপিএম ছিল। তো গতি বলা যায় কিছুটা কমিয়েছে। সো এটা হলো দ্বিতীয় তলার যে ডেক, দ্বিতীয় তলার ডেকও হাউসফুল দেখা যাচ্ছে, প্রতিটা কোনা হাউসফুল, একদম পরিপূর্ণ যাত্রীতে একদম হাউসফুল। তো রাত রাতের খাবার অর্ডার দিলাম, আর রাতের খাবারে হলো এই যে ভাত নিলাম, ভাতের দাম চল্লিশ টাকা, এই মুরগির দাম একশো আশি টাকা, ডাল চচ্চড়ি চল্লিশ টাকা, আর এটা লবণ লেবু, আর ভাত হলো একজনের সম পরিমাণের। আর তাদের কাছে এই মুরগি আর পোয়া মাছ ছাড়া আর কোনো অপশন ছিল না, মুরগি পোয়া মাছ আর ডাল চচ্চড়ি, তো মুরগি দিয়ে আর কি নিলাম। তো ঘড়িতে এখন রাত নয়টা একত্রিশ বাজে, এই মুহূর্তে লঞ্চ কালীগঞ্জ অতিক্রম করে ফেলেছে। তো আশা করা যাচ্ছে আমরা ঢাকায় চারটার মধ্যে পৌঁছে যাব। আর আছি একদম ছাদে, ছাদে দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী, আর ভিতরে জায়গা নেই তাই ছাদে অবস্থান করেছে যাত্রীরা। সো ছাদে যারা আছেন তাদের ঘুমটা অনেক শান্তিতে হবে, কারণ ছাদে প্রচুর বাতাস, তারা বেশ আরামে স্বাচ্ছন্দ্যে ঘুমাতে পারবে। আর এটা হলো তিনতলা ডেক, তিনতলা ডেকও একদম হাউসফুল।
সো এখন ঘুমাতে যাব, দেখি কয়টা বাজে পৌঁছায়, ইনশাল্লাহ আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। তো সব যাত্রী এখনো ঘুমায়নি, অনেক যাত্রী এখনো খাওয়া দাওয়া করতেছে। আর স্টাফরা জায়গায় জায়গায় তোষক ভাড়া দিয়েছে। তো একদম বরাবর ভোর চারটায় টিপু তেরো পৌঁছে গেল ঢাকায়। আর টিপুর আগে পৌঁছেছে ফারহান ছয়, যেহেতু ফারহান ছয় ফার্স্ট ট্রিপ ছিল। তবে কর্ণফুলী বারো, তাশরিফ চার, আর টিপু তেরো আগে আসতে পারেনি। তো পুরো সদরঘাটে অভিযান পাঁচ আগে এসেছে, তারপর এসেছে ফারহান ছয় আর টিপু তেরো। আর কোনো লঞ্চই আসেনি এখনো। এটা হলো তাদের টিকিট, আর টিকিটের ভাড়া হলো বারোশো টাকা, মানে সিঙ্গেল কেবিন বারোশো টাকা। সো এখন নেমে যাব। টিকিট তো নেমে গেলাম টিপু তেরো লঞ্চ থেকে, আর যাত্রা শেষ হলো আমার চরফ্যাশন থেকে ঢাকার। তো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আর টিপু তেরো লঞ্চের পরেই কর্ণফুলী বারো লঞ্চটি পৌঁছালো, কিন্তু তাশরিফ এখনও পৌঁছায়নি। সাড়ে চারটা বাজে এখন, মানে টিপু তেরো লঞ্চে আধা ঘন্টা হয়ে গেল, তো তাশরিফ এখনও পৌঁছায়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।